জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। শুভ সকাল সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি মোটামুটি ভালোই। আমার যে পদ্ম ফুলের গামলাটা তোমরা এতদিন দেখেছিলে যে আমার বাড়িতেই ছিল, মানে উঠানে, তো সেটা আজকে বাগানে নিয়ে চলে এসেছি। তারও একটা কারণ আছে। আমাদের বাড়িতে যেহেতু সারা বাড়ি গাছে ভর্তি, আর এখন যেহেতু সূর্যটা একদম নিচ দিক দিয়ে যায়, একদমই রোদ পায় না যেখানে পদ্ম চারাটা এতদিন ছিল গামলাটা, তো তার জন্যই আর কি নিয়ে চলে আসলাম বাগানে, এইখানে যাতে একটু রোদ পায়। আর ফুল বলো, যে কোনো গাছই বলো, একটু রোদ হাওয়া বাতাস ভালো করে না পেলে একদমই কিন্তু হতে চায় না। আর তোমরা হয়তো দেখলে বুঝতেই পারবে যে পদ্মের পাতাগুলো কীরকম যেন হয়ে গেছে, আর নতুন পাতা সেরকম করে একদমই বেরোচ্ছিল না। তাই আর কি আমার যাকে ডেকে নিয়ে চলে এসেছি, বললাম যে নাও তো ধরো একটু, নিয়ে চলে আসলাম বাগানে। তো আগের দিন দেখেছিলে গাছ লাগানোর জন্য অনেকগুলো মাটি এনেছি, গোবর মাটি আর কি, মাটির সাথে গোবর সার মেশানো, তো সেগুলোই একটা ব্যবস্থা করেছি আগের দিন। আর এখানে এই যে 5 লিটারের তেলের বয়াম হয় এগুলো, তো সেগুলোকে কেটে নিয়েছি, টবের মতো করে ইসে করে দিয়েছি আর কি। তো এই যে গাছটা ভাই এনে দিয়েছিল অনেক দিন আগেই, তো সেটা কিন্তু প্লাস্টিকের মধ্যেই ছিল এতদিন, তো সেটাকেই আবার এখানে লাগিয়ে দিচ্ছি। তো এই 5 লিটারের ড্রামগুলো আমার না, পাশের বাড়ি একটা দিদি জমা করে রেখেছিলো, তো সেখান থেকে কিন্তু আমি নিয়ে এসেছি। বললাম যে দিদি এগুলো তো ফেলেই দিবা, তাহলে আমাকে দাও, আমি ফুলের টব বানাবো। তাই দিদি আবার আমাকে দিয়ে দিয়েছে। তো এখানে সোনামা সোনা বাবাকে কিন্তু বাইরে বের করে নিয়ে এসেছি, কারণ ওই যে ঘরের মধ্যে সকাল টাইমটা একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তাই ভাবলাম উঠানে যেহেতু হালকা হালকা রোদ আছে, তো উঠানেই দুজনকে নিয়ে চলে এসেছি। আর আমি সোনামাকে এদিকে খাওয়াচ্ছিলাম, আর সোনা বাবা আমার এদিকে সোনামার গাড়িতে বসে রয়েছে। দেখো কত নিশ্চিন্তে বসে রয়েছে, শুয়ে রয়েছে আর কি, বসে রয়েছে বলছি। তো আমার সোনাটা কিন্তু এখানে চুপ করে আছে, আর ওর দিদিকে আমি খাওয়াচ্ছি, ও কিন্তু বুঝতে পেরেছে। আর এখানে দেখো মা এখানে ঠাকুরের জন্য ভোগ রান্না করছে, সেটা কেন বলো তো? আজকে শনিবার, তার মধ্যে কার্তিক মাস শেষ, আর মা তো এতদিন নিয়ম নিয়েছিল, মানে কার্তিক মাস পালন করেছিল, তো সেটারই আর কি আজকে নিয়ম শেষ হবে, তো এখানে তার জন্য এই ভোগ রান্না করছে। আর ওদিকে আমার শাশুড়ি মা কিন্তু একটু সবজি কেটে দিচ্ছে। আজকে শুধুমাত্র ওই নিয়মটাই ভাঙবে আর কি, খুবই ছোটো মোটো করে। নিয়ম ভাঙলে সবাই কিন্তু ওই বৈষ্ণব সেবাই দেয়। যেহেতু আমাদের বাড়িতে আর কিছুদিন পরে বৈষ্ণব সেবা হবে বড় করে। আমার নয়ন সোনা 6 মাস পড়লো, তো নয়ন সোনা তো 6 মাসে ভাত খাবে, মানে মুখে অন্নপ্রাশন দিতে হবে। আর আমাদের মধ্যে বৈষ্ণব সেবা দিয়েই মুখে প্রসাদ দেয়, মানে প্রথম খাবারটা প্রসাদই পায় আর কি। আর আমার বাড়িতে তো গোপুসোনা আছে, গোপুসোনাকে দিয়েই তো গোপুসোনা প্রসাদ পেয়েই আমার নয়নসোনা প্রথম মুখ এঁঠো করবে। তো তার জন্যই আর কিছুদিন পরেই বড় করে বৈষ্ণব সেবা হবেই।
তার জন্যই আর এই কয়েকদিন আগে আর বড় করে বৈষ্ণব সেবা দিলাম না। শুধুমাত্র কয়েকজন বালক ডেকে বালক সেবা দিয়ে মা নিয়মটা ভাঙবে। তো এদিকে তো নিয়ম ভাঙে সবাই বৈষ্ণব সেবা দিয়েই, আমাদের বাড়িতে যেহেতু আর কিছুদিন পরেই হবে তার জন্যই আর কি শুধুমাত্র বালক সেবা দিয়েই নিয়মটা ভাঙা হবে। তাই ওদিকে আমার মা রান্না করছে, একটু খিচুড়ি করবে, একটু ভাজা পোড়া করবে, আর আমি ঘন্টটা আমার ঘরেই করব, রান্নাঘরেই করব, আজকে তো এমনিতেই নিরামিষ। আর এদিকে আমি তো কাপড়গুলো ধুয়ে রেখেছি অনেকক্ষণেই, তো সেগুলো মেলে দেওয়ার আর সময় পাচ্ছি না, কারণ দুই সোনার দায়িত্ব আজকে আমার। তো সোনামা সোনা বাবাকে খাইয়ে দাইয়ে আমি শুয়ে দিয়েছি সোনামাকে ঘরে, আর সোনা বাবা কিন্তু গাড়িতে রয়েছে। সোনামা কতক্ষণ গাড়িতে ছিল বাইরে, তারপর দুই সোনাকে স্নান দান করিয়ে দিয়েছি, সেসব আর তোমাদের সাথে শেয়ার করা হয়নি আজ। এদিকে কিন্তু ঠাকুরের ভোগ রান্না প্রায় শেষ, শুধুমাত্র ওই খিচুড়ি একটু ভাজা পোড়া করেছে আর একটু পায়েস করেছে আর এখানে লুচি করেছে। তো এই দিয়ে আজকে হবে বালক সেবা, আমার গোপুসোনার ভোগ। তো এখানে কিন্তু আমি ক্যামেরা করিনি এগুলো, আমার পিয়ালিকে বলেছিলাম যে একটু ক্যামেরা করে দিবি, তো ওই করেছে, তো সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করে দিলাম। কারণ তারপর আমি রান্না করতে গিয়েছি, ওদিকে ডাল, নিরামিষ, ঘন্ট, ভাত এসবও তো করতে হয়েছে। তো দেখো এইটুকুই করা হয়েছে, কিন্তু তেমন কাউকেই বলা হয়নি, ছোট ছোট কয়েকজন বাচ্চাকে বলা হয়েছিল। তো এই হচ্ছে আমাদের আজকে ভোগ। তো তোমরা দেখো কীরকম করে দিয়েছে আমার মা, আমি কিন্তু কিছুই করতে পারিনি এখানে। তো আমার মা যেরকম করে পেরেছে সেরকম করেই দিয়েছে আর কি। তোমরা কেউ ভুল বোঝো না যদি কোনো ভুল ত্রুটি করে থাকে। আসলে আমার মার এত কিছু করার কিন্তু সেই বয়সটাও নেই, এই বয়সে যে একা হাতে এইটুকু করেছে। তবু আমি কিন্তু বলে বলে দিয়েছি, যেহেতু এক একজনের বাড়ির এক এক রকম ইসে আলাদা আর কি। তো তবুও মা এই যে একা হাতে এসব করেছে, আমি কিন্তু কিছুই ধরতে পারিনি, কিছুই করতে পারিনি আর কি। তো এইটুকুই করেছে আমার মা, যেটুকু করেছে মন দিয়ে করেছে, তো এইটুকুই পেরেছে। তো যাই হোক, কী আর করা যাবে বলো, ভগবান চাইলে ঠাকুর চাইলে পরে আবার তো করবই। পুজো কমপ্লিট হয়ে গেছে। এদিকে কিন্তু অনেক কয়েকজনকে ডাকা হয়েছিল, কিন্তু সবাই আসেনি, যে কয়েকজন এসেছে সবাইকে দিয়ে দেওয়া হয়েছে এখানে। তো বালক সেবার কিন্তু একটা নিয়ম আছে, প্রথমে হাত ধুয়ে দিতে হবে, তারপরে খাওয়া হয়ে গেলে তারপর হাত ধুয়ে দিতে হবে, তারপরে আবার হাতে কিছু টাকা পয়সা দিয়ে দিতে হয়। তো বালক সেবা মানে তো সেই ভগবানেরই সেবা, তাই না? তো এদিকে আমার সোনামা কিন্তু <laughs> শুয়ে রয়েছে গাড়িতে। তো আজকে আমার সোনামা যদি ভালো থাকতো, সোনামাও কত আনন্দ করতো, প্রসাদ খেত, তাই না বলো?
আমার ভিডিওতে কিছুদিন পর পর একটা কমন কোশ্চেন থাকে যে আমি বাড়ির লোককে কেন দেখাই না, আমার বর কেন ক্যামেরার সামনে আসে না। আগের ভিডিওতে ঠিক এমনই একটা কমেন্ট এসেছিলো, একটা দিদি ভাই বলেছিল, তো তোমাকে দেখে না খুব কষ্ট হয় গো, তোমার বর তোমাকে একটুও সাপোর্ট করে না। তো দিদি ভাই নাকি আমার প্রতিদিন ভিডিও দেখে, তাই বুঝতে পেরেছে। তো কী আর বলবো বলো, একটা কথাই বলবো যে আমাকে যে এই যে ভিডিও করার পারমিশনটা দিয়েছে, আমার কাছে এটাই অনেক বড় পাওনা, কারণ এইটাই বা কয়জনে পায় বলো। আর ও ক্যামেরার সামনে আসে না, সেটা ওর মানে ভালো লাগে না, আর কীভাবেই বা সাপোর্ট করবে বলো। আর হ্যাঁ, ক্যামেরা ধরে দিতে পারবে বাকি হাজব্যান্ডরা যেমন করে, তো ও তো বাড়িতেই থাকে না, সে সকাল 8টার দিকে যায়, কখনো তো আগে কল আসলে বা কাস্টমার আগে চলে আসলে আগেই যেতে হয়। তো যাদের দোকান ব্যবসা আছে তারা তো অবশ্যই জানে যে একটা ব্যবসার পিছনে, একটা দোকানের পিছনে কতটা সময় দিতে হয়। ওদের কথা যদি একটু চিন্তা করে দেখি খুবই খারাপ লাগে। আসলে কখনো খাওয়ারই সময় পায় না, কখনো হয়তো দুপুরে আসলো, স্নান করতে গেল, ফোন আসলো একটা কাস্টমারের যে এই জিনিসটা লাগবে, সাথে সাথেই যেতে হবে। হয়তো কখনো না খেয়েই গেল, দুপুরে হয়তো খাওয়াই জুটলো না, খেতে আস্তে আস্তে হয়তো সন্ধ্যাই লেগে গেল। এই হচ্ছে দোকানদার বা ব্যবসায়ীর জীবন। তো ওদের কথা আর কি বলবো বলো, ও তো একদমই সময় পায় না, কোনো দিন তো একটু রেস্টও নেওয়ার সময় পায় না। তাই আর কি আমার দিকটা আমাকে সামলাতে হয়, ওর দিকটা যেমন ও সামলায়। ওর দিকটা যদি ও ঠিক মতো না সামলায়, ঠিক সময় মতো দোকান ব্যবসা ঠিক মতো না করে, তাহলে আমাদের সংসারটাই তো লাটে উঠে যাবে, তাই না? আমার ইউটিউব আজকে আমি না করলাম কিচ্ছু হবে না, কিন্তু ওকে দোকানটা ঠিক মতো কাজ করতে হবে, তারপরেই সংসারটা চলবে। তো যাই হোক, কী আর বলবো, অনেকেই হয়তো ভুল ভাবো যে আমি একা একা সব কিছু করি, তো এটা ভুল ভাবার তেমন কিছু নেই। ওর এত চাপ দেখে না আমিও বলি না যে তুমি আমাকে একটু ক্যামেরা করে দাও বা এসে করে দাও, আর ও বললেও না দিবে না। নিজের কাজ নিজেকেই করতে হবে। ওর দোকান যেমন আমি একদিনও চালাতে পারবো না, তাই ও আমার এই ইউটিউবের কাজ ও করতে পারবে না, এটা স্বাভাবিক ব্যাপার। তো তোমরা এতক্ষণ হয়তো বুঝতেই পেরেছো যে এখানে আমি কি করছি। সবার ভিডিওতে দেখি সবাই সুজি দিয়ে ইডলি করছে, মানে খুবই সহজ পদ্ধতিতে। তো আমার অনেক দিন থেকে ইচ্ছে করছিল যে আমিও ইডলি বানিয়ে খাবো, তো আজকে সেটা করেই ফেললাম। একটু দই ছিল, মানে দই রেখেছিলাম আর কি, যে দুধ আমরা আনি সেখান থেকেই, তো সেটা দিয়ে সুজি দিয়ে আর ইনো দিয়ে বানিয়ে ফেললাম ইডলি। তো ইডলি কম বেশি সবাই জানো, আমি আজকে প্রথম বানালাম। তো সোনামার বাবুকে কিন্তু এটা দিয়েছিলাম, ও খেয়েছিল একটা, তো তেমন কিন্তু ও অতটাও ভালোবাসেনি। তো যেহেতু সব খাওয়ার মানে ইসে নেই আমাদের বাড়িতে, কিন্তু কেউই খায়নি, শুধু ওই খেয়েছে। আর মাকে একটুখানি দিয়েছে, মা বলছে কেমন একটা গন্ধ করে, মানে ওই যে দই দিয়েছিলাম তার মধ্যে ইনো দিয়েছিলাম। আর দেখো ভিতরটা কত সুন্দর হয়েছে, জালি জালি হয়েছে।
আমার কাছে কিন্তু কোনো ইডলি মেকার ছিল না, তো বাড়িতে ইডলি মেকার না থাকলে কি হবে, ওই যে ফুটো গামলা আছে, ইডলি খেতে ইচ্ছে করলো অথচ ইডলি মেকারই লাগবে, এটা কোনো কথা? বাড়িতে যে ফুটো গামলা ছিল সেটাই, আর ছোট ছোট বাটি আছে সেগুলোকেই তেল মাখিয়ে কিন্তু ইডলি মেকার বানিয়ে ফেলেছি আমি ইনস্ট্যান্ট। আর কারি পাতা তো নেই এদিকে আশেপাশে, তাই কারি পাতা দিতে পাইনি, কিন্তু আমার কাছে তো খুবই ভালো লাগলো, আমি তো সেই চেটে পুটে খেয়ে নিয়েছি। ও হ্যাঁ, ইডলিতে কিন্তু আবার একটু ধনে পাতা আর কাঁচা লঙ্কা কুচি করে দিয়েছি। এরকম ইডলি মানে কেউ বানিয়ে খায়নি, আমি প্রথম বানালাম। তো তোমরা কে কে খাবে অবশ্যই চলে আসো। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। খুবই ছোট ছোট ভিডিও দিচ্ছি এখন, তবুও মানুষ কিন্তু ঠিক মতো দেখছে না। তো যাই হোক, না দেখলে কি আর করা যাবে বলো, ভিডিও ভালো না লাগলে দেখো না, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে পরের কোনো ভিডিওতে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার দুই সোনার জন্য একটু প্রার্থনা করো। হরে কৃষ্ণ হরে বল।